ভাইয়া, এক গ্লাস পানি হইব?
পানি খাইতে?
ও।
হ্যাঁ? ওই যাইতেছে না, পানি খাইতে যাইতেছে।
আনতে গেছিলাম তো, একটু পানি দেশ লাগছে।
আচ্ছা, পানি নিয়ে আইতেছে, বসে বসে। পানি খাইবার লাগে, পানি তো সমস্যা না। এটা পানি। কই গেল? মুইলা এত কিছু গুলো, পানি খাইবার লাগি গুলো। এই, মোবাইল ছিল, মোবাইল নাই। হেলা। সব কিছু লই গেছে গো। ইয়াল্লা, কিছু নাই না কেউ। হেলা। সব নষ্ট করলো। এই, কোথায় গেল? হ্যাঁ? কই গেল না তুমি সবাই? এই, ওই যে ভাই, দোষী।
এই, এই, কি এই, এ ভাই, ভাই
মিয়া, ভাই, ভাই, উড়াউড়ি হবে
ভাই, ভাই, তুই আরে ভাই, উড়াউড়ি না।
কিসে?
ভাই, আমারটা পানি চাইছে, পানি চাইতে তো মোবাইল, টিয়া পয়সা সব লই আয় পড়ছে।
ও মা গো।
বিডিটা।
তাই নাকি?
বেডি না গো।
ভাই।
এটা বেডি?
বেডি।
এই, ভাও, এটা জুতা হা।
এই বেটারে ভাও, এটা জুতা থাকতো হা।
আয় আল্লাহ।
এই বেডার ভাও।
এটা তো বেডা।
এই,
এই, এই, মুখ খুলো, মুখ খুলো, এই, মুখ খুলো, মুখ খুলো, মুখ খুল।
মা গো।
দেহ, কারবার, দেহ।
যিশুর নাম সে ও হন।
হ্যাঁ?
এই বেডা।
হাই, হাই।
এই দিহি।
সর্বনাশ।
এই পেটিকোট খুল, পেটিকোট খুল দি।
বুড়া কত দা কি সুন্দর।
হাই, হাই।
বেডি অভিনয় করে আইছে আমার লাঠি লই, এই, ধর, ধর, ধর।
বেডা, বেডা, আমি লাঠি লই, লাঠি লই,
চলো। এই বেটা বাটপারি করে এলাকার মধ্যে আয় এটা।
ভাই, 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 হ্যাঁ? ভুল হইছে, ভাই।
এই, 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 ঠ্যাং দুইটা ঠ্যাং সুবিধা না।
ভাই, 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 আমার ভুল হইছে, ভাই,
এই, ধর, ভাই, দেখে চালা। এই, চালা, এই, জুতা গেছে গা, জুতা গেছে গা।
ভাই, কি অবস্থা ভাই? এই বা মাইনষে বাইরে বাইরে যে বাটপারি করে, দেখা যাবো।
এলাকার মধ্যে
এই, আমি দৌড় লাগ কেমনে?
ভাই, কি বলতো?
এই, কই গেছি।
পানি খাবার কথা
উড়াউড়ি হইন না যে। ও হানে একটু সচেতন থাকুন।
সচেতন থাকুন।
দেখছুন আমরা কেমনে বাড়িতে লোক ঢুকে হেরা পানি লেগেছে।
সতর্ক না থাকলে ভাই এই সমস্যা হইতে পারে।
আমরা বাড়ি এরির ঘরে, এরির কই জান লাগবো। আমি যাই গা।
আচ্ছা, আচ্ছা, ভাই, ঠিক আছে।